সেপ্টেম্বর অক্টোবরের বিচার, এর মধ্যে আমরা একটা বিচার চাই। যদি দণ্ড হয়ে যায় তাহলে কিন্তু আমরা একটা লিস্ট পাবো। দুইটা মামলা চারটা মামলা যদি জাজমেন্ট হয়, দেখা যাবে দুইশো তিনশো লোক দণ্ডপ্রাপ্ত হয়েছে। ঠিক সেই লোকগুলো তো অটোমেটিক বাদ যাবে নির্বাচন থেকে। তারপর নির্বাচন হোক, সেই নির্বাচনে অংশগ্রহণ করুক, ইনক্লুসিভ নির্বাচন হোক, গাত্রদাহ হবে। যারা আজকে নির্বাচন চাচ্ছে যে নির্বাচন করলেই যারা বিজয়ী হবে, তাদের জন্য হবে এটা ভয়ের কারণ। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশে যদি গণতন্ত্র সঠিকভাবে করতে চায় এবং ইনক্লুসিভ নির্বাচন যদি করতে হয়, শর্তই হলো জাজমেন্ট হতে হবে। আটই আগস্টের প্রদত্ত ভাষণ যেটা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছিলেন, সেই মোতাবেক যদি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন হয় কিংবা নির্বাচনের শিডিউল পাওয়া যায়, তাহলে সেটা নিয়ে ইতিমধ্যে কিন্তু অনেক আলাপ আলোচনা চলছে। পাশাপাশি বলা হয়েছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, তবে তার আগে বিচার সংস্কার যে কাজগুলো চলছে সেগুলোর একটা অগ্রগতি দৃশ্যমান হতে হবে, এরকম একটা কথা ছিল। আমি ঠিক জানি না, হয়তো এ দিয়ে মনে হয় যে আগামী সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর নাগাদ হয়তোবা কিছু এই সংস্কার এবং বিচারের অগ্রগতি দৃশ্যমান হবে। যদি না হয় তাহলে তো শর্তগুলো তো উইথড্র করা হয়নি যে এখন আর কোনো শর্ত চলবে না, যথাসময়ে নির্বাচন হবে, সেটা সময়ের ব্যাপার। পাশাপাশি কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তিরা আওয়ামী লীগের বিষয়ে বলেন যে বিরাট একটা অংশ তারা ভোটার, কারো মতে দুই কোটি, এক কোটি, তিন কোটি, whatever the number is, এরা আছে, এদের ভোট দেবে কোথায়? মানে প্রশ্নটা হয়তো গণতান্ত্রিক দেশের জন্য যৌক্তিক, কিন্তু যে আলো, যে ঘটনার পরিপ্রেক্ষিতে চব্বিশে জুলাই আসছে, ছত্রিশে জুলাই আসছে, তারপর এই কথাটা যেই বলেন না কেন আমি ঠিক বুঝি না এটা এইভাবে খুব জোরালোভাবে বলার কতখানি যৌক্তিক। আমি বলছি না এর মানে যে আওয়ামী লীগ কি নিষিদ্ধ বা সে নির্বাচন করতে পারবে না, সেটা ভিন্ন আসপেক্ট, কিন্তু সাধারণভাবে মানে কোনোভাবে যায় না কথাটা, মানে কত দরদ তার, ভোটারগুলোর কি অবস্থা হবে একবারও চক্ষু বন্ধ করে ভেবেছেন? যার মায়ের বুক খালি হয়েছে, চোদ্দশো দুই হাজার লোক মারা গেছে, দুই চার পাঁচ হাজার আহত হয়েছে, তাদের জীবনটা কি? আমি নিশ্চিত করে বলে দিচ্ছি যারা এই কথাগুলো, তাদের কেউ আহত হয় নাই, কিছুই হয় নাই। এখন বলতে পারেন আমার কেউ হয়েছে, আমারও কেউ হয় নাই, কিন্তু আমাকে টাচ করছে, তাদের তো কারণ আহত হয় নাই। ইন এডিশন আমি বুকে হাত দিয়ে বলতে পারি তাদের টাচ করে না, তাদের ভিতরে নির্মমতা, তারা সীমারের চরিত্র লালন করে।
এরপরেও কি বলছি আমি এখনো যে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকুক, আওয়ামী লীগের নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন। কেউ কেউ সুকৌশলে ইন্টেলেকচুয়াল কায়দায় দায়িত্বশীল লোকেরা বলে ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। ভালো ভালো, দেখেন আমিও চাই, কারণ আমার মনে আছে যে বিগত পতিত সরকার লাস্ট নির্বাচন যে করলেন দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি, তার আগে নানান টকশোতে বলতাম যে যে আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো, মানে আমি বলতেছিলাম কথাটা এরকম যে আওয়ামী লীগ নির্বাচন করবেন, বিএনপি যদি মাঠে না থাকে নির্বাচনের মাঠে, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না জাতির কাছে। একইভাবে তখনই বলেছিলাম যে আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো আর বিএনপি যদি আওয়ামী স্টাইলে নির্বাচন করতে যাইতো, তাহলে আমি বলতাম একই কথা যে আওয়ামী লীগ যদি নির্বাচনের মাঠে না থাকে তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমি আজও সেই কথা উইথড্র করছি না, আমি এখনও বলছি যে আওয়ামী লীগ যদি মাঠে না থাকে, ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগ সহ যদি না হয়, সেই নির্বাচন আওয়ামী লীগই টিকাতে দিবে না। এবং আওয়ামী লীগ যা করতে পারে নির্বাচন বানচাল করার জন্য কিংবা নির্বাচিত সরকারকে যে কায়দায় করতে যাচ্ছে, যাদের কোনো সংবিধান নাই, কিছু নাই, এই সরকার তো আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগের কাছে হবে নস্যি। যেদিন তফসিল দিবে তারপর থেকে এটা হবে নস্যি, তাদেরকে উড়িয়ে দেওয়ার এবং নির্বাচন করতে না দেওয়ার। Because আমরা জানি আওয়ামী লীগ আন্দোলন করে কেমনে, সেই একই চেষ্টা এখন করা হচ্ছে, কিন্তু কতখানি খাচ্ছে। আওয়ামী লীগের সময় আমরা দেখতাম কোথায় ককটেল ফোটে, বিএনপির লোক গ্রেফতার, কোথায় গাড়িতে আগুন লাগছে, বিএনপির লোক গ্রেফতার। একইভাবে আমরা আজকে দেখলাম কোথাও ককটেল ফুটলো, দেখা গেল ছাত্রলীগের লোক গ্রেফতার। তখন যেমন বলতাম বানানো, এখন আমার বলতে ইচ্ছা করে বানানো। ককটেল ফুটছে এটা সত্য, ককটেল ফুটলে কে ফুটালো? অন the spot যদি ধরেই ফেলে ককটেল, তাহলে তো কথার কথা বলছি, তাহলে তো ক্রস ফায়ার দেওয়া যায়। যাকে ধরছেন সে যদি ককটেল ফুটিয়ে থাকে, আমি সেটা সাপোর্ট করছি না, সেটা বলছিও না, মানে একই স্টাইল। কিন্তু ওইটা আর খাবে না বাংলাদেশ। ওই যে ওখানে বোম ফাটিয়ে একে ধরবেন, এটা বাংলাদেশ আর খাচ্ছে না, কারণ টাচ করে না এগুলা, ভণ্ডামি ভুয়া এগুলা টাচ করে না। তদন্ত সাপেক্ষে করেন, নো ম্যাটার। আমার মূল বিষয় সেটা না, মূল বিষয় হচ্ছে যদি ইনক্লুসিভ নির্বাচন করতে চায় তাহলে কি করণীয়? আমি ইনক্লুসিভ নির্বাচনের পক্ষপাতী। শর্ত হলো ওইটা যে সংস্কার বিচার এর অগ্রগতি দৃশ্যমান হতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি সরাসরি খাঁটি বাংলায় যদি বলি, আমরা সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে জাজমেন্ট দেখতে চাই। কেউ কেউ বলে যে জাজমেন্ট আপনারা কিভাবে দেখবেন, এটা লম্বা না, লম্বা না, কারণ এগুলা পার্টিকুলার কোর্টে পার্টিকুলার মামলা হচ্ছে, এটা খুব কঠিন কিছু না। এতে দুটো দিক আছে, কারণ আজকে যদি আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন করতে বলে তাহলে তো কেউই তো দোষী প্রমাণিত হয় নাই, তাহলে তো সবাই প্রার্থী হতে পারবে, কথার কথা। কিন্তু যেই ঘটনা ষোলো বছর ঘটাইছে, আয়না ঘর, ক্রস ফায়ার, সাতান্ন সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে হাজার হাজার শত শত লোক হত্যা, বিনা বিচারে হত্যা, গুম, খুন, ধর্ষণের সেঞ্চুরি করারে যা করছে তাকে নানান সভ্য জগতের অ্যাপ্রুভাল দেওয়া, এইগুলার জন্য যেটা দরকার সেপ্টেম্বর অক্টোবরের বিচার, এর মধ্যে আমরা একটা বিচার চাই। যদি দণ্ড হয়ে যায় তাহলে কিন্তু আমরা একটা লিস্ট পাবো। দুইটা মামলা চারটা মামলার যদি জাজমেন্ট হয়, দেখা যাবে দুইশো তিনশো লোক দণ্ডপ্রাপ্ত হয়েছে। ঠিক সেই লোকগুলো তো অটোমেটিক বাদ যাবে নির্বাচন থেকে। তারপর নির্বাচন হোক, সেই নির্বাচনে অংশগ্রহণ করুক, ইনক্লুসিভ নির্বাচন হোক, গাত্র দেওয়া হবে। যারা আজকে নির্বাচন চাচ্ছে যে নির্বাচন করলেই যারা বিজয়ী হবে, তাদের জন্য হবে এটা ভয়ের কারণ। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশে যদি গণতন্ত্র সঠিকভাবে করতে চায় এবং ইনক্লুসিভ নির্বাচন যদি করতে হয়, শর্তই হলো জাজমেন্ট হতে হবে। মিনিমাম দুইটা তিনটা মামলার জাজমেন্ট হলে আমরা দেখব দুইশো তিনশো চারশো পাঁচশো লোক পতিত সরকারের বা ওই সময়ের ঘটনার সাথে সম্পৃক্ত, তারা দণ্ডপ্রাপ্ত হবে, ন্যাচারালি তারা বাদ হয়ে যাবে। তারপরে ইনক্লুসিভ নির্বাচন হোক। আমি মনে করি যেহেতু তাদের দল বাতিল করা হয় নাই, আর এখন যদি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় দিতে গিয়ে রায়ের সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ দল করে, সেটা ভিন্ন কথা, সেটা আমি জানি না, কারণ আইনের ভিতরে সেটা আছে। কিন্তু আজকে পর্যন্ত দল নিষিদ্ধ করা হয় না। তা আমার কাছে মনে হয় আওয়ামী লীগ যদি মনে করে তার রাজনীতি টিকিয়ে রাখতে হবে, তাহলে আওয়ামী লীগের লোকেরও কোনো ডিস্টার্ব করা উচিত না, উস্কানিমূলক কথা বলা উচিত না, যদি রাজনীতি গণতন্ত্রে বিশ্বাস করে। কিন্তু ইনফ্যাক্ট মনে হয় না, কারণ তারা গত তিনটে চারটা নির্বাচন এমনভাবে করছে কইরা এখন আয়েস হয়ে গেছে, গায়ের জোরেই থাকবে, এরকম একটা ভাব। বাট সেই সুযোগ বাংলাদেশ হবে না, নিশ্চিত থাকতে পারেন। দেশে অনেক ক্ষতি করতে পারেন আপনারা, কারণ আপনারা তো বরাবরই কনস্পিরেটর, ষড়যন্ত্রকারী। কিন্তু দেশকে যদি ভালোবাসেন আর যদি মনে করেন, বিশ্বাস করেন যে আপনি রাজনীতি করেন বা রাজনীতি পছন্দ করেন, গণতন্ত্রে বিশ্বাসী হন, তাহলে বাঘের বাচ্চার মতো, সাহসী বীরের মতো রায় পর্যন্ত অপেক্ষা করেন। আর যারা আজকে উচ্চস্বরে বলতেছেন নির্বাচন চাচ্ছেন, প্রচণ্ড বেগে দাবি করতেছেন, সংস্কার নির্বাচনের ধার ধারতেছেন না, মুখে বলেন আমরা সংস্কার, নির্বাচন, জুলাই সনদ এইসব, কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে যারা সব অস্থির করে তুলেছেন, তারাও যদি মনে করেন গণতন্ত্রে বিশ্বাসী, তারা যদি মনে করেন সাহস থাকে বুকে যে ইনক্লুসিভ নির্বাচন করবেন, কারণ এখন তো তারা নির্বাচন করার জন্য অস্থির, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার কাজগুলো চলমান, সেই বিচার দুইটা তিনটা জাজমেন্ট হওয়ার জন্য তাদেরও তাদের ধৈর্য ধরা উচিত আমি মনে করি। নয়তো বুঝবো যে সবাই খোলা মাঠে গোল দিতে চায়, মানে কম্পিটিশনের সাহস কারণেই।
আর যারা আছে অন্য দল, জামাত বলি বা এনসিপি বলি, এদের তো একটা তো রেজিস্ট্রেশন নাই, আর তাদের সবার আমরা জানি যে তারা কখনো এইভাবে যাবে না। সুতরাং আবারও বলছি, যেই কথাগুলো হয়েছে একটা কথাও যাতে বিফলে না যায়, সেটা হচ্ছে এই যে নির্বাচন এবং বিচারের মানে অগ্রগতিটাকে দৃশ্যমান হতে হবে এবং দণ্ড হোক বা আমি দণ্ড বলবো না, আমি বলতে পারি না, রায় যাই হোক, রায় তো যদি সবাই খালাস পেয়ে যায়, ইনক্লুসিভ নির্বাচন করার লিগ্যাল রাইট তাদের হবে। আবার রায়তে যদি দণ্ডপ্রাপ্ত হয় যারা, তাদেরকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন করবে। আমার কাছে মনে হয় সেই দিকটাও চিন্তা করা উচিত যারা বড় বড় লম্বা লম্বা কথা বলেন নির্বাচনের নামে। আমি তাদের দেখতে চাই যে তারা কিভাবে, মানে পতিত সরকারের যারা ছিল সেই দলটার যদি সাহস থাকে, তাদের উচিত কোঅপারেট করে একটা বিচার হোক, এবং বিচার হলে তারপরেও ধাপ থাকে। বাংলাদেশের যেভাবে বিচার ব্যবস্থা আজকে পর্যন্ত চলতেছে, এই ধারাবাহিকতা যদি থাকে, কোনো সন্দেহ নাই, একটা আদালত যদি আপনাদের বিরুদ্ধে রায় দেয়, পরে আপনারা উচ্চ আদালতে যাবেন, সেখানে আরামসে সেই একই কায়দায় নিয়ন্ত্রণ করবেন, প্রয়োজনে করে খালাস নিয়ে যাবেন সবাই, সমস্যা তো নাই। কিন্তু যদি মনে করেন রাজনীতি টিকিয়ে রাখবেন, রাজনীতিতে টিকে থাকবেন, তাহলে ষড়যন্ত্র বন্ধ করেন এবং ন্যায় বিচার করার সুযোগ দেন। যারা দণ্ডপ্রাপ্ত হবে, দুই চারশো লোক যদি অত বড় পতিত সরকারি দলটা যেটা ছিল, দুই চারশো লোক দণ্ডপ্রাপ্ত হলে কিছু আসে যায় না, কিন্তু ইনক্লুসিভ নির্বাচন করবেন। আবার যারা এখন যারা আছে নির্বাচন করলেই জয়লাভ করবেন, খালি গণতন্ত্রের দোহাই দেন যে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা গেলে দেশ ঠিক হয়ে যাবে। আপনারাও যদি ইনক্লুসিভ নির্বাচন করতে চান, আপনারাও সেজন্য অপেক্ষা করেন, আপনারা ত্বরান্বিত করেন দ্রুত, যাতে বিচারগুলা সুন্দরভাবে হতে পারে। নয়তো আমি ধরে নিব দুইটা দুইটা বড় দল, তারা সবসময় এই সুযোগ খোঁজে কি করে ফাঁকা মাঠে গোল দিয়ে ক্ষমতায় যাবে। তবে সেই আশা এখন আর মনে হয় না বাংলাদেশে দৃশ্যমান মানে বাস্তবায়ন হবে। সেটা এখন বহুদূরের পথ, বাংলাদেশ এখন সেই জায়গায় নাই।